আজকের এই ছোট্ট ভিডিওতে আমরা দেখে নেব যে রাষ্ট্র কাকে বলে, রাষ্ট্র কি, রাষ্ট্রের সংজ্ঞা বা রাষ্ট্র বলতে কি বোঝায় বা রাষ্ট্রের পরিচয় বা রাষ্ট্রের একটি উত্তর কিন্তু আমরা আজকে দেখে নিব। যদি আরও কোনো সংক্ষিপ্ত প্রশ্ন লাগে বা টিক চিহ্নের উত্তর লাগে বা কোনো প্রশ্নের উত্তর লাগে সেটা কিন্তু কমেন্ট বক্সে বলে যাবা। তো আজকে শুধু আমরা রাষ্ট্র কাকে বলে, রাষ্ট্র কি, রাষ্ট্রের পরিচয়, রাষ্ট্রের সংজ্ঞা, রাষ্ট্রের উত্তরগুলো জেনে নেব। তো যারা যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবো এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা দিয়ে নেবে। তো এখানে একটা অ্যালার্ম করে দেখতে পাচ্ছ, তো এগুলো যারা নিতে চাও তারা কমেন্ট বক্সে বলে যাবা। তো আজকে শুধু রাষ্ট্র নিয়েই আলোচনা করব। তো যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে সেটা কমেন্ট বক্সে বলে যাবা। তো যদি কোনো প্রশ্নের উত্তর লাগে, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর, সৃজনশীলের উত্তর, শব্দের অর্থ এবং নামের অর্থগুলো লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা, তাহলে তোমাদেরকে ইনশাআল্লাহ দিয়ে দেওয়া হবে উত্তরগুলা। তো আমরা এখন দেখে নেই যে রাষ্ট্র কাকে বলে, রাষ্ট্র কি, রাষ্ট্রের পরিচয়, রাষ্ট্রের একটা উত্তর বা রাষ্ট্রের উদাহরণ। তো আমরা দেখে নেই যে রাষ্ট্র কাকে বলে। তো যারা যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবা। তো উত্তর, রাষ্ট্র হলো সেই জনসমষ্টি যারা কোনো নির্দিষ্ট ভৌগোলিক সীমানায় বসবাস করে, যাদের একটি সরকার আছে, সর্বোপরি যারা বহিঃশক্তির নিয়ন্ত্রণ হতে সর্বত্রভাবে মুক্ত থাকে তাকে রাষ্ট্র বলে। তো গাইডে যেভাবে ছিল ওইভাবে কিন্তু তোমাদের মাঝে আমি উপস্থাপন করে দিলাম। আরেকবার বলেছি দেখো, রাষ্ট্র হলো সেই জনসমষ্টি যারা কোনো নির্দিষ্ট ভৌগোলিক সীমানায় বসবাস করে, যাদের একটি সরকার আছে, সর্বোপরি যারা বহিঃশক্তি নিয়ন্ত্রণ হতে সর্বত্রভাবে মুক্ত থাকে তাকে রাষ্ট্র বলে। তো এটাই ছিল রাষ্ট্র কি, রাষ্ট্র কাকে বলে, রাষ্ট্রের উত্তর, রাষ্ট্রের অ্যান্সার। তো যদি আরও কোনো শব্দের অর্থ লাগে বা কোনো প্রশ্নের উত্তর লাগে সেটা কমেন্ট বক্সে বলে গেলে ইনশাআল্লাহ দিয়ে দেওয়া হবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবা।